নমস্কার বন্ধুরা, আজ আমি একটি পুরনো দিনের ঝিঙের রেসিপি করতে চলেছি। সঙ্গে নিয়েছি 500 গ্রাম ঝিঙে আর তিনটে ছোট ছোট সাইজের আলু। আলুগুলোকেও আমি বেশ সরু সরু করে কেটে নিয়েছি যাতে ঝিঙের সঙ্গে একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি টমেটো, ছোট্ট একটা টমেটো একদম কুচি করে নিয়েছি। আর নিয়েছি একটু আদা বাটা, আর নিয়েছি মটর ডাল। মটর ডালটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর যা থাকবে বেসিক মশলাটা থাকবে। এবার চলুন আমার রান্নাটার দিকে যাওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটায় তেল দিয়ে দিয়েছি 2 চামচের মতন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। আর এদিকে আমি দিয়ে দিলাম একটুখানি কালো জিরা। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তখন আমি আলুগুলোকে দিয়ে দেবো। এর থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এদিকে আমাদের আলুগুলো কিন্তু একটু লাল লাল হয়ে এসেছে। এই সময় আমরা একটু টমেটো দিয়ে দিলাম, সমস্ত টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচের মতন আদা বাটা। এটাকে ভালো করে কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, সামান্য একটু জিরে আর ধনে একসঙ্গে মেশানো আছে, ছোটো চামচে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে একটু সাঁতলে নেব। আর দেব হলুদ, সামান্য একটু হলুদ দিলাম। আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সেই রকম দেবে। খুব একটা পরিমাণে দিলাম না, ছোটো চামচের হাফ চামচ দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এটাকে এখন এইরকম করে শুকনো শুকনোই সাঁতলাবো যাতে মশলাটা পুড়ে না যায়। যখন এটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমরা ঝিঙাটাকে দিয়ে দেবো। এখনও পর্যন্ত আমরা এতে লবণ ব্যবহার করব। এটা একটু ভাজা ভাজা হোক। মশলা থেকে আমাদের সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমরা ঝিঙাগুলোকে দিয়ে দেব। ঝিঙাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব ঝিঙার সঙ্গে।
আমাদের ঝিঙার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় আমরা লবণের ব্যবহার করব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার লবণ দেওয়ার ফলে ঝিঙা থেকে আমাদের খুব সুন্দর একটা জল ছেড়ে আসবে। একদম ফ্লেমটা লোতে আছে, যাতে ঝিঙা আর আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যদি এতে প্রথমে হিং ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো হয় তরকারিটা। একদম নিরামিষ তরকারি এটা। আমার কাছে হিং নেই তাই আমি ব্যবহার করলাম না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, সুন্দর করে এটা কষাতে দেব। ঝিঙা আর আলুতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, প্রচুর জল উঠেছে কিন্তু, এতেই কিন্তু আমাদের ঝিঙা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি এর আগে একবার নাড়াচাড়া করে দিয়েছি, আবার আমি নাড়াচাড়া করে দিলাম। আলুটা এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি, 50% সেদ্ধ হয়েছে, এরপরে সেদ্ধ হয়ে যাবে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি ঝিঙা আলুগুলো বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি মটর ডালটা যে বেটে রেখেছিলাম সেই মটর ডালটাকে দিয়ে দিলাম। খুব একটা মিহি করে না বাটলেও চলবে, একটু গোটা গোটা থাকলে কোনো অসুবিধা নেই। মটর ডালটাকে দিয়ে জাগের মধ্যে একটু লেগে আছে, জারটাকে ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এটাকে এখন শুকনো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই সময় আপনারা একটু এতে চিনি দিয়ে দেবেন। চিনি দিলে এর স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। আমি চিনি ব্যবহার করলাম না, তার জন্য আমি একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। এবার এটাতে আমি জল দিয়ে দেব। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, কিন্তু একটু কম ঝোল থাকবে, কষা কষা। আপনারা যদি মনে করেন যে ঝোল রাখবেন তাহলেও সেটা কিন্তু রাখতে পারেন। এটা এখন একটুখানি উতলান আসতে দেব, তারপরেই কিন্তু এটা হয়ে যাবে। যেহেতু এটাতে ডাল আছে, এটা কিন্তু ক্রমাগত নাড়তে থাকতে হবে। এটা আমাদের একদম সম্পূর্ণ পরিমাণে হয়ে গেছে। এবার আমি গ্যাসের আগুন বন্ধ করে দেব।
আমি হাফ চামচের মতন এতে ঘি দিয়ে দিলাম। আমাদের মটর ডাল দিয়ে ঝিঙা তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের এটা ভালো লাগবে খেতে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।